আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
গরু চড়াতে গিয়ে নদীতে তলিয়ে মৃত্যু, ব্রিজের দাবি গ্রামবাসীর। দুবরাজপুর ব্লকের সদাইপুর থানার অন্তর্গত ঝরিয়া মোহাম্মদপুর গ্রামে গরু চড়াতে গিয়ে নদীতে তলিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম শেখ রকিব, বয়স 60। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল সকাল 11টা নাগাদ গরু চড়াতে বেরিয়ে নিখোঁজ হন তিনি। বিকেলেই গরুগুলি বাড়ি ফিরে এলেও শেখ রকিব আর ফেরেননি। এরপর থেকেই পরিবার ও গ্রামবাসীরা তল্লাশি চালান। আজ সকালে গ্রামবাসীদের অনুরোধ, সদাইপুর থানার উদ্যোগে নীল নির্জন জলাধারের গেট বন্ধ করা হয়। জল কমে যাওয়ার পর বক্রেশ্বর নদী থেকে উদ্ধার হয় শেখ রাকিবের নিথর দেহ। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়ে গোটা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, এই নদীতে এর আগেও বহু গরু ছাগল মারা গেছে। বহুবার ব্লক ও জেলা প্রশাসনকে জানিয়েও ব্রিজ তৈরি হয়নি। সাংসদ শতাব্দী রায়কেও জানানো হয়েছিল, তবুও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গ্রামবাসীদের দাবি, দ্রুত এই নদীর উপর একটা ব্রিজ নির্মাণ করা হোক, কারণ সিউড়ি বা চিনপাই যেতে হলে তাদের এখন দুবরাজপুর ঘুরে প্রায় 12 থেকে 14 কিলোমিটার অতিরিক্ত পথ পাড়ি দিতে হয়।
কাল এটা হচ্ছে আমাদের গ্রামটা হচ্ছে দুবরাজপুর ব্লকের অন্তর্গত সদাইপুর থানা। কালকে 11টা 11:30টার সময় প্রতিদিনের মতোই, মানে ওনার নাম হচ্ছে শেখ রকিব, বয়স প্রায় 60। উনি গরু চড়াতে যান প্রতিদিনের মতো, কালকেও গিয়েছিলেন। কিন্তু গরু চড়াতে যাওয়ার পর দুপুরে ওর গরু বাড়ি ফিরে আসে, কিন্তু তারপর উনি যখন ফিরে না আসে ওর বাড়ির লোক চারদিক খোঁজাখুঁজি করে। গ্রামের সমস্ত লোক এক জায়গায় জড়ো হয়, মসজিদে বলা হয় যে এরকম রকিবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অনুমান করি যে হয়তো নদীর পাড়ে গরু চড়ায় প্রতিদিন, তাহলে নদীর জলে হয়তো ডুবে গেছে বা কি। সেখান থেকে কাল বিকাল থেকেই মানে খোঁজ শুরু হয়েছে চারিদিকে। তারপর পুলিশ প্রশাসনকে জানা হয়েছে, ওনারাও এসেছিলেন, ওনারাও সাহায্য করলেন। সারা রাত খোঁজাখুঁজি চলে, গ্রামের লোক খোঁজে। খুঁজতে খুঁজতে আজকে সকালবেলায় 9:30 10টা নাগাদ বক্রেশ্বর নদীতে আমাদের ওই এক জায়গায় যেখানে ড্যাম্পের জল বন্ধ করার পর বক্রেশ্বর নদীতে খোঁজাখুঁজি হলো। তারপর খোঁজার পর এক জায়গায় নদীর মধ্যে যে ঝোপঝাড় থাকে সেখানে বড়িটা আটকানো ছিল, সেখানে আমরা আজকে সকালে পেয়েছি। তো এইভাবে ধরুন আমাদের প্রতি বছরই গরু ছাগল নদী পারাপার করতে যে বহু কিছু মারা যাচ্ছে। আর আমাদের গ্রামের ম্যাক্সিমাম চাষাবাদ হচ্ছে নদীর ওই পারে। গ্রামের লোক প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে এই নদীটার জন্য। আমরা বহুবার বলেছি যে এখানে একটা ভাসা পুল বা কোনো একটা পারাপারের ব্যবস্থা যদি না করা হয়, গ্রামের লোক প্রচুর অসুবিধার মধ্যে পড়ছে। তার কবল হয়তো আজকে আগামী দিনে ভবিষ্যতে মানুষকে বলি দিতে হলো। আগে গরু ছাগল মারা যেত, এখন আজকে একটা জলজ্যান্ত মানুষ চলে গেল। তাই আমরা আমাদের উচ্চ নেতৃত্ব, ব্লক, জেলা এবং রাজ্য, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের গ্রামবাসী সকলের পক্ষ থেকে অনুরোধ যে যাতে এখানে একটা মানে ভাষা পুল যাতে তৈরি হয়, তাতে আমাদের গ্রামের সকলের সুবিধা হবে। কারণ আমাদের সমস্ত কিছুই নদীর ওপারে, ম্যাক্সিমাম চাষবাস ওপারেই হয়।
ম্যাক্সিমাম চাষ ওখানে।
তাই সকলের কাছে অনুরোধ যাতে আমাদের এটা একটা ভাষা পুলের ব্যবস্থা করা হয় গ্রামবাসী সকলের পক্ষ থেকে, এই আমার অনুরোধ।
শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, দুবরাজপুর, Amar Khabor Birbhum.
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।